নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। দুর্গাপুরের আরতি গ্রামের বাসিন্দা শেখ আজারউদ্দিন ও তুহিনা খাতুনের ঘরে জন্ম নেয় এক শিশুকন্যা। শিশুকন্যার জন্ম হয় আপ্লুত সমগ্র পরিবার। এই সংবাদে পরিবারের সদস্যরা খুশির জোয়ারে ভেসে যান। নাতনি হওয়ায় অতিশয় খুশি শিশুকন্যার দাদু তথা তুহিনা খাতুনের বাবা শেখ মহিরুল ইসলাম ওরফে রাজু। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দেশের রাষ্ট্রপতি দুজনেই মহিলা। মহিলারা এখন আর কোনো অবস্থাতেই পিছিয়ে নেই। সব মিলিয়ে মহিলারা এগিয়ে চলুক, এটাই চাইব। আমার পরিবার নাতনি হওয়ায় অতিশয় খুশি। অন্যদিকে শিশুকন্যার পিতা শেখ আজারউদ্দিন জানান, বর্তমান সমাজ ব্যবস্থায় মেয়েরা কোনো দিক থেকেই কম নেই। তিনি তার মেয়েকে ভালোভাবে লেখাপড়া শিখিয়ে পাইলট তৈরি করতে চান। আজ অর্থাৎ বৃহস্পতিবার সকালে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতাল থেকে শিশুকন্যা ইকরাকে বাড়ি নেওয়ায় সুসজ্জিত করা হয়েছিল একটি চার চাকার গাড়ি। তাতে চেপেই বাড়ির পথেই রওনা দিলেন ফুটফুটে ইকরা। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
হুম।
হ্যাঁ, এদিকে মানে কোনো আপত্তি আছে না খুশি কথা?
আমি খুব অত্যন্ত খুশি মেয়ে হয়েছে বলে।
হুম, মেয়েকে মানুষের মতো মানুষ করবে তো?
হ্যাঁ, মেয়েকে মেয়ে মানুষের মতো মানুষ করব।
কী করতে যাও আগামী দিনে? মেয়েকে নিয়ে কী স্বপ্ন আছে?
আগামী দিনে আমি ওকে পাইলট করতে চাই।
আচ্ছা, তাহলে আজকে তো ঘরে গিয়ে একটা একটা খুশির জোয়ার বইবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুশির জোয়ার চলবে আজ ঘরে।
কী নাম তোমার?
আমার নাম শেখ আজহারউদ্দিন।
আমার নাতনি এসছে, আমি খুব খুশি এবং গর্বিত। এখন আমাদের যেমন রাজ্যের মমতাময়ী মুখ্যমন্ত্রী মহিলা, আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি উনিও মহিলা, ওনাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে আমি বলতে চাই মহিলারা এগিয়ে যাক। আর আমার নাতনি হয়েছে, বিশেষ করে আমার ফ্যামিলি মানে এত খুশি, মানে বলার কিছু নেই, মানে ভাষা মানে ভাষায় বোঝাতে পারবো না। আমি খুবই মানে খুশি এবং গর্বিত। আগামী দিনে আমরা চাই মহিলারা এগিয়ে যাক, মহিলারা মানে সবাইকে যেন প্রান্ত দিকে এগিয়ে দেয়, এই আশা রেখে আমি
আজকে মানে কি ঘরে খুব খুশির জোয়ার বইবে নাকি?
ঘরে আজকে খুব খুশি জোয়ার, ফ্যামিলি ঘরে সব তোড়জোড় চলছে, সাজা সাজি এসব মানে একদম ডেকোরেশন থেকে আরম্ভ করে খাওয়া দাওয়া সব কিছু ডেকোরেশন চলছে বাড়িতে। অত্যন্ত খুশি আমরা এবং আমার ফ্যামিলি।
আপনার নাম?
আমার নাম শেখ মহিদুল ইসলাম রাজু।
ধরো ধরো তুমি ধরো। রাজু যদি জানো রাজু, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, থাক, থাক, ঠিক ঠিক আছে, চলো।
একটু সাইড করে লাগাবি।
ব্যাস ব্যাস থাক।